আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ইতিপূর্বে বেশ কয়েকবার দেখেছেন যে এখানে আমি কিছু সংখ্যক দেশি মুরগি লালন পালন করি এবং এখানে কিন্তু বেশিরভাগ বাচ্চাগুলো আমি মূলত বিক্রি করে ফেলেছি এবং এখানে টোটাল 65 পিস বাচ্চা আমি রেখে দিয়েছি। যে মুরগিগুলো আমি মোটামুটিভাবে অনেকটাই বড় করে আমি বিক্রি করব। এখানে 65 পিস মুরগির ভিতরে আমার 5 থেকে 10 পিস মুরগি বাচ্চা আছে, যেটা মূলত ডেকি বাচ্চা, এবং আর সবগুলো কিন্তু মোরগ বাচ্চা আছে। তো আপনাদের সাথে একটি সিক্রেট বিষয় আজকে আমি শেয়ার করব, সেটি হচ্ছে দেখেন এইখানে কিন্তু আমি মুরগি বাচ্চাগুলো এবং মোরগ বাচ্চাগুলো কিন্তু বিক্রি করে ফেলেছি এবং ভালো সাইজের যে মোরগ বাচ্চাগুলো আছে, যেগুলো দেখতে অনেকটাই বড় সড়ো হয়েছে, আমার এই শেডে টোটাল এখানে 300 পিস মুরগির বাচ্চা ছিল, সবগুলোই কিন্তু বিক্রি করে ফেলেছি। এখানে শুধু 65 পিসের মতো আমি রেখে দিয়েছি। এই বাচ্চাগুলো দেখতে অনেকটাই বড় সড়ো হয়েছে, যার কারণে মূলত আমি রেখে দিয়েছি। এবং এই 65 পিস মুরগি যদি আমি টোটাল 3 মাস বা 3.5 মাসের মতো যদি আমি লালন পালন করি, তাহলে কিন্তু এই মোরগের ওয়েটটা অনায়াসে কিন্তু 1 কেজি ওভার হবে। তো দেখেন এখানে যে সিক্রেট যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি সেটি হচ্ছে, আপনারা আপনাদের খামারে যখন 500 বা 1000 পিস আপনারা মুরগি লালন পালন করবেন, অবশ্যই আপনাদের খামার থেকে ভালো ভালো সাইজের যে মোরগগুলো আছে ওই সাইজের মোরগগুলো আপনারা রেখে দিবেন কমসে কম 100 পিস বা 200 পিসের মতো। যেই মোরগটা আপনারা অবশ্যই 3 মাস বা 3.5 মাস বয়স পর্যন্ত আপনারা লালন পালন করবেন এবং ওই মোরগটা অবশ্যই আপনি প্রতি পিস মোরগই আপনি বিক্রি করতে পারবেন 500 থেকে 700 টাকা পিস। তো দেখেন এখানে যেহেতু আমার 65 পিসের মতো মুরগি আছে, ধরেন 60 পিসের মতো এখানে আমার মোরগ আছে, তো এই মোরগগুলো যদি আমি 500 টাকা পিস আমি বিক্রি করি, তাহলে কিন্তু অবশ্যই এখানে আমি প্রায় 30,000 টাকার মতো আমি অনায়াসে বিক্রি করতে পারবো। কিন্তু এটা আমাকে লং টাইম অবশ্যই লালন পালন করতে হবে। তো দেখেন সেক্ষেত্রে দেখেন প্রতি পিস মুরগির পিছনে আমার সর্বোচ্চ খরচ হলে আমার 300 থেকে 350 টাকা আমার খরচ হতে পারে। এটা কিন্তু সর্বোচ্চ খরচ, অবশ্যই 300-র নিচে সাধারণত খরচ হয়ে থাকে 3.5 মাস বয়স পর্যন্ত লালন পালন করলে। তো আপনারা কিন্তু রেডি মুরগি বিক্রি করার পরে আপনারা যদি অল্প কিছু সংখ্যক এইভাবে মোরগ যদি আপনারা রেখে দেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই পরিশেষে আপনারা ভালো একটি অ্যামাউন্ট আপনারা এখান থেকে অর্জন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।